এই শীতের মধ্যে এসে আমরা ক্রিকেট খেলার জন্য, আপনারা দেখতে পারতেছেন এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছয়টা বাজে। এই যে আমার আরেকজন আছে। এত ঠান্ডা রে ভাই, এত বাতাস।
আজকে কি হান্ড্রেড লাগাইবা এই কারণে এটা ইয়া দিতেছো?
না আমি এত একটা খেলা হয় না, তারপর ক্রিকেট খেলার মানে একটা মানে আগ্রহ আছে আমার। খেলা তো একটা হয় না, তারপরেও মোটামুটি আগ্রহ আছে। এই দেখেন আমাদের মাঠ কিন্তু অনেক বড় মাঠ, আর এখানে অনেক মানুষ আছে আপনার। আর এখানে খেলা হইতেছে আপনার মাতামের ওকে শাহুর মাহুজ। এই যে দেখেন মাতামটা আছে, ওই যে বড়টা শাহর মাহুজ, আর সেগা ফাতেহের আর কি, মানে ছোটো মাতাম বড় মাতাম খেলা হইতেছে। তো আমরা প্রায় সময় খেলতাম আগে, ছুটিতে যাওয়ার আগে ডেলি খেলা হইতো, কিন্তু এখন আপনার একটু অনেক কম হয়। আমিও গেছি গিয়ে এখান থেকে চললে আরেক জায়গার মধ্যে থাকি, তো খেলা হইলে থাকি। যেমন দেখেন আমি ডিউটি করছি আপনার দিনের একটা বাজে, একটা থেকে এখন বাজে সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে গেছে। এখনও আমি ঘুমাই নাই, এখান থেকে গিয়ে ঘুমাবো। আর যেই ঠান্ডা, আর যে আপনার মানুষ আসতেছে আরও আস্তে আস্তে। আর এই যে এখানটা আপনার পেয়ারা আছে, যে ঠান্ডার মধ্যে মানে এখানে আসি খেলতে একটু একটু ভালো লাগে, মাঝে মধ্যে একটু একটু আসি, কারণ সবাই তো আপনারা বিদেশে কাজ করে। এই যে আমাদের ক্যাপ্টেন সাহেব, এই যে সেইটা আর কি আপনাদের সাথে দেখাইলাম।